এ আল্লাহর বান্দা নবীজি কে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, আমি কবর থেকে কাফন চুরি করি, লাশের কাফন আমি চুরি করি, এটা আমার ব্যবসা। তো গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি কাফনের কাপড় চুরি করার জন্যে আমি কবর খনন করার পরে কবর থেকে একজন এরকমভাবে আমি একজনের লাশ থেকে আমি কাফনটাকে আমি পাঁচটা কাপড়কে আমি খুলে ফেললাম। মহিলা মৃত ব্যক্তি ছিলেন, তার কাফনটা নেওয়ার পরে আমি যখন কিছু দূর যাওয়ার পরে কেমন জানি আওয়াজ আমার কানে আসলো, শয়তানি আওয়াজ। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে মেসেজ দিয়ে তামাম পৃথিবীর মানুষদেরকে অবগত করলেন, জানায় দিলেন, ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি ভালো কাজ করো, তোমরা যদি ভালো আমল নিয়ে অন্ধকার কবরে যেতে পারো, তাহলে তোমাদের কোনো টেনশন নাই। অন্ধকার কবরটা তোমাদের জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আজকে জুমাবারের দিন, জুমার খুতবা থেকে আমি এই কথাই আমি স্পষ্ট করতে চাই, আমরা কেউ পৃথিবীর জমিনে থাকার জন্য আসি নাই। আমরা কেউ বলতে পারবো না হুজুর আমরা সারা জীবন পৃথিবীর জমিনে আমরা থাকতে পারবো, আমাদের কোনো গ্যারান্টি নাই, আমাদের কোনো গ্যারান্টি নাই, আমরা কেউ বলতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, তোমরা যদি ভালো কাজ করে যদি মৃত্যুবরণ করো, অন্ধকার কবরে যেতে পারো, তাহলে তোমাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ। আল্লাহু আকবার। সূরা জিলজালের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভালো কাজ নিয়ে ভালো কাজ করে অন্ধকার কবরে আসো। তাফসীর কারক লেখেন, আর তোমরা যদি খারাপ আমল নিয়ে অন্ধকার কবরে আসো, অন্ধকার কবর দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে গো, শরীরের হাড্ডি মাংস যা রয়েছে মাটির সাথে তা মিশায় ফেলবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা শাররান ইয়ারা। সূরা জিলজালের 8 নম্বর আয়াত, শেষ আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, অন্ধকার কবরে তোমরা গুনাহ নিয়ে মৃত্যুবরণ করিও না। গুনাহ নিয়ে যদি মৃত্যুবরণ করো, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে গো, শরীরের হাড্ডি মাংস সমস্ত কিছু মাটির সাথে আল্লাহ তাআলা মিশায়া ফেলবে, অন্ধকার কবর মিশায়া ফেলবে। কার হুকুমে হবে? আল্লাহর হুকুমে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়েছেন আমাদেরকে আল্লাহর হুকুম আদায় করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে কাঁদতে হবে, চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। বান্দা ভুল করতে পারে, তবে আল্লাহর কাছে চাইতে হবে। মা তাকাদ্দামা মিন যামবি, বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ বান্দার গুনাহকে মাফ করে দিবে। এমন গুনাহ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে মাফ করেন না, যেমনি ভাবে শিরকের গুনাহ আল্লাহ মাফ করেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গুনাহ থেকে আমাদের মুক্ত থাকতে হবে, গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, গুনার ধারে কাছে যাওয়া যাবে না। একটা গুনার কারণে হয়তোবা আল্লাহর জাহান্নামে যেতে হতে পারে। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি আসার পরে বলতেছে, আল্লাহর নবী সাহাবী হযরত ওমর, আপনার কাছে আমি একটি প্রশ্নের উত্তর জানতে চাই, আপনার কাছে আমি একটি প্রশ্ন করতে চাই, কি করতে চাও? আমি এমন জীবনে কঠিন গুনাহ করেছি যে গুনার আমি কি ক্ষমা পেতে পারি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজির কাছে তুমি যে প্রশ্ন করতে পারো, আমার নবীজি সমস্ত সমস্যার সমাধান করতে পারে। এমন সময় এই যুবক দুই চোখের পানি ছেড়ে দিয়ে শুধু কাঁদেন। ওমরের সামনে আসার পর থেকে শুধু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর পয়গম্বরের কাছে চলুন। আল্লাহর পয়গম্বরের কাছে যাওয়ার পরে আল্লাহর নবী ঘরের মধ্যে আছেন।
দরজার বাইরে আছেন এ যুবক। নবীজি কিছুক্ষণ পরে ডাক দিলেন, যাওয়ার পরে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি ক্ষমা করতে পারে? নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াবান দয়াশীল, আল্লাহ ক্ষমা করতে অবশ্যই পারেন। এখন যুবক বলে, আমি জীবনে এত গুনাহ করেছি যেই গুনার কোনো ক্ষমা হতে পারে না, তুমি কেমন গুনাহ করেছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি বলেন, আসমান জামিনের চাইতেও কি তুমি বড় গুনাহ করেছো? এমন সময় যুবক বলে, হ্যাঁ, আমার মনে হয়, আমার অন্তর বলে আসমান জমিনের চাইতেও আমি বড় গুনাহ করে ফেলেছি। কি এমন গুনাহ করেছো? আমার নবীজি বলেন, তুমি কি জান্নাত জাহান্নাম এগুলোর চাইতেও বড় গুনাহ করে ফেলেছো? এই যুবক বলে, হে রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, আমি এত বড় গুনাহ করেছি যে গুনার মাফ হওয়ার সম্ভব না। এ আল্লাহর বান্দা নবীজি কে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, আমি কবর থেকে কাফন চুরি করি, লাশের কাফন আমি চুরি করি, এটা আমার ব্যবসা। তো গতকালকে যে ঘটনা ঘটেছে, আমি কাফনের কাপড় চুরি করার জন্যে আমি কবর খনন করার পরে কবর থেকে একজন এরকমভাবে আমি একজনের লাশ থেকে আমি কাফনটাকে আমি পাঁচটা কাপড়কে আমি খুলে ফেললাম। মহিলা মৃত ব্যক্তি ছিলেন, তার কাফনটা নেওয়ার পরে আমি যখন কিছু দূর যাওয়ার পরে কেমন জানি আওয়াজ আমার কানে আসলো, শয়তানি আওয়াজ, ও যুবক, এই কবর থেকে তুমি কাফনের কাপড়টা তুমি নিয়ে এসেছো, এই যার কাফনের কাপড়টা তুমি চুরি করে নিয়ে যাচ্ছ, এই নারীকে, মহিলাকে তুমি কি দেখেছো? একটু দেখো, এত সুন্দরী রমণী, যাকে এরকম সুন্দরী নারী তুমি জীবনেও কখনো দেখো নাই। যুবক শয়তানের ধোকায় পড়ে কবরে যখন কবরে আবার গেলেন, যাওয়ার পরে দেখলেন, হ্যাঁ, খুব সুন্দরী নারী। এই নারীর, এই মহিলার চেহারা দেখার সঙ্গে সঙ্গে যুবক পাগল হয়ে গেছে। এমন সময় এই লাশের সাথে জেনা করার পরে যখন এই কবর থেকে উঠে যাওয়ার পরে রওনা করবে, এমন সময় পিছন থেকে এই লাশটা ডাক দিয়া বলে, ও যুবক, তুমি কি কাজ করলা? তুমি আজকে এমন কাজ করলা, কোনোদিন আজ পর্যন্ত কোনোদিন আমার মৃত্যুর পূর্বে কোনো যুবক, বেগানা যুবক কোনোদিন আমাকে দেখে নাই, আমার চেহারা দেখে নাই। আমি পদ্মা পশিদার মধ্যে আমি ছিলাম, আমি পদ্মা পশিদার মধ্যে আমি ছিলাম, আমার চেহারা কোনোদিন কোনো যুবক কোনো পরপুরুষ দেখে নাই। আর তুমি আজকে কি কাজ করলা? কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর কাছে তুমি কঠিন জবাবদিহি তুমি করতে পারবা, উত্তর তুমি দিতে পারবা। কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেদিন ধরা হবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন তোমাকে পাকড়াও করবে, তোমারে ধরবে, সেই দিন তুমি কই পালাবা? পালানোর কোনো পথ নাই। ও যুবক, এবার তুমি বলো। এমন সময় যুবক এর অন্তরটা ভয়ে ভীতু হয়ে কাঁপা শুরু করছে। এই যুবক বলে, তারপর থেকে আমার মনের মধ্যে কোনো শান্তি নাই। জাহান্নামের ভয়, কিয়ামতের ভয়, সেদিনের ভয়। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি নিজে অনুতপ্ত হয়েছি। আল্লাহর নবীজি বলেন, ও যুবক, তুমি এমন অন্যায় করেছো, এমন তুমি গুনাহের কাজ করেছো, যেটা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন কি করবেন না আল্লাহ তাআলা ভালো জানেন। তোমার এই অন্যায়ের কারণে তুমি এত নিকৃষ্ট কাজ করেছো, এত খারাপ কাজ করেছো, এই গুনাহের ক্ষমা আছে কি নাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি না। তুমি আমার সামনে থেকে দূর হও। আল্লাহর গজব যদি এখন আসে তাহলে আল্লাহর গজব আসতে পারে তোমার এটার দ্বারা, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই আলোচনাটি, এই হাদিসটি নিয়ে আসার কারণ আমার এটাই, আমাদেরকে গুনাহ থেকে বাঁচতে হবে। কত শুধু জেনা নয়, কত প্রকারের গুনার মধ্যে আমরা লিপ্ত আছি। সুদ, ঘুষ, জুয়া, কত খারাপ কাজ, কত অন্যায় কাজ, মানুষকে কষ্ট দেওয়া, কত খারাপ কাজের মধ্যে আমরা লিপ্ত আছি। এগুলো থেকে আমাদের মুক্ত হতে হবে। অন্যায়ের মধ্যে যাওয়া যাবে না, অন্যায় কাজের মধ্যে থাকা যাবে না। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে তওবা পড়ুন।
তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য আমরা গুনাহ থেকে মুক্ত থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আমিন।